মাওলা আলীর কোমরে দড়ি পরালেন হযরত ওমর। হযরত আবু বকরের নির্দেশে মাওলা আলীর কোমরে দড়ি পরালেন। সেখানে মা ফাতেমা আহত হইলেন। তারা খেলাফত ছিলেন, খলিফা ছিলেন। তো মাওলা আলী যখন সে খলিফায় বসলেন খেলাফতে, এর মধ্যে কিন্তু বাগে ফেদাকের বাগানটাও নিয়ে নিলেন। আহলে বায়াত যে বাগে ফেদাকের বাগানটা দেখাইতো সেটাও নিয়ে নিলেন। তো মাওলা আলী যখন সে ক্ষমতায় বসলেন, খেলাফতে বসলেন, একবারের জন্য উচ্চারণও করেনি যে আমার কোমরে কেন দড়ি পরানো হয়েছে, কেন দরজাটা লাথি দেওয়া হইল, কেন বাগে ফেদাকের বাগানটা নেওয়া হইল, কেন আমি এত কষ্ট করলাম। তোমরা কি দেখো নাই তোমাদের নবী বলে গেছে, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আলী একই নূরের দুই টুকরা। সে ক্ষমতায় একটা বারের জন্য উচ্চারণ করেনি কেন আমার কোমরে দড়ি পরানো হইল, আমার কিসের অপরাধ। বাগে ফেদাকের বাগানটা একবারের জন্য উচ্চারণ করেনি। তার নাম মাওলা, তার নাম মহাপুরুষ, তার নাম প্রভু, তার নাম শ্রীকৃষ্ণ, তার নাম গৌতম বুদ্ধ, তার নাম যীশু খ্রিস্ট, তার নাম মহানবী, তার নাম খাজা বাবা, তার নাম সুরেশ্বরী, তার নাম বাবা জাহান। দয়াল বাবা জাহান, দয়াল বাবা জাহান।